শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করিনি, এখন হচ্ছে সমস্ত সংসারের কাজ সেরে বাসি কাজগুলো সমস্তটা সেরে নিয়েছি। আর তারপর স্নান করে এই যে একেবারে চলে এসেছি ছাদে কাপড় মেলতে। আর আজকেও বেশ অনেকগুলোই কাচা ধোয়া করেছি। এই যে দেখছো পাতলা কম্বলগুলো গায়ে দিচ্ছিলাম, তবে এখন আর গায়ে দিতে লাগছে না, এগুলো দু তিন দিন থেকে গায়ে দেওয়া হচ্ছে না আর, তো সেই জন্য ভাবলাম যে এগুলো কেচে দিই। এখন ওই হালকা পাতলা একটা ওই যে বিছানায় চাদরগুলো যেগুলো সেগুলোই রেখেছি। আর ছেলে তো হচ্ছে ফ্যান চালাচ্ছে, এক কোথাও টিউশন টিউশন থেকে আসছে তখন আবার ও ফ্যান চালাচ্ছে, ওর আবার গরম লাগছে। তবে আমার এখন অতটাও গরম লাগেনি ফ্যান চালানোর মতো, তবে গায়ে দিতে পারছি না এগুলো, আর কম্বলগুলো ওই পাতলা চাদরগুলোই দিচ্ছি, তো সেই জন্য কেচে নিচ্ছি। এমনিতে তো ফ্যান চালাতে বলছে আমার ছেলে, বলছে ফ্যান চালাবে রাত্রেবেলা করে, কিন্তু বললাম যে না, কারণ কি বলতো কালকে না ওরও আবার জ্বর চলে এসেছিলো, মানে পরশু পরীক্ষার আগের দিনটাতেই, তো আবার ওষুধ নিয়ে আসলো। তবে যে বললাম যে এখন থেকে ফ্যান চালালে না আবার হচ্ছে আবার রৌদ্র থেকে এসে বলো তো ফ্যান চালিয়ে দিচ্ছে, তার জন্য আর কি জ্বর চলে এসেছিলো। তো যাই হোক ওষুধ খেয়ে ঠিক হয়ে গেল। আর তারপর ওইদিকে হচ্ছে পুজোটাও করে নিয়েছি অফ ক্যামেরাতেই, পুজো টুজো করে। আর এই যে ছেলেকে বলেছিলাম কয়েকটা জিনিস ছিল না, তো সেগুলো দোকান থেকে আনতে গেছিলো, গিয়ে হচ্ছে এনে রেখে দিয়েছে। আর এর মধ্যে জল খাবার খাওয়া হয়ে গেছে, আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে এই যে জিনিসগুলো বললাম দেখে নি কী কী নিয়ে এসেছে কি না, তো বেশ কয়েকটা জিনিস ছিল না, আলুটা তো বিশেষ করে ছিল না, তো সেই জন্য বললাম যে জিনিসগুলো এনে দিতে। কয়েকটা ছিল তো ওটাতে আর কি আজকের মতো হয়তো হয়ে যেত, কিন্তু বললাম না এনে দিতে, কারণ আলুটা দেখবে সব সময়ের জন্যই লাগে। আর বাকি যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো হচ্ছে দরকার নেই যেগুলো, সেগুলো এখন এটাতে রেখে দিচ্ছি। আর ছিল না হচ্ছে আটাটা একটু আজকের মতো হয়তো হয়ে যাবে, তবে আটাটা আনালাম। ওর বাবা তো দুদিন আগে হচ্ছে রেশন আনতে গেছিলো, তোমাদেরকে তো বলেছিলাম যে রেশনে চালটা দিয়ে আর কি অন্য দোকানে দিয়ে হচ্ছে আটা নিয়ে আসে তার বদলে। তবে এবারে আবার কেন জানি না আটাটা নিয়ে আসেনি, একবার হচ্ছে দশ কিলো মতন এনে দেয়, তাহলে বেশ বারবার করে বলতে হয় না। তো কি বলবো এবারে আনেনি, তো এখন হচ্ছে কাজ চালার মতো নিয়ে আসলাম, পরে হচ্ছে বেশি করে আবার আনা করাবো। তো যাই হোক এদিকে হচ্ছে আহিরের ডালটা কৌটোটাতে বাড়ন্ত হয়ে গেছিলো, তো ওটা ঢেলে রাখলাম, আর বাকিগুলো বড় কৌটোর মধ্যে রেখে দিলাম। তারপরে এই যে সবজি বানাতে বসলাম। সবজি বলতে রয়েছে যে ফুলকপি, বাঁধাকপি এগুলোই তো আছে, আর তার সাথে এই পেঁপেগুলো আছে। পেঁপে তো কেউ খেতেই চায় না, ছেলে মেয়ে ওরা তো কিছু খাবেন, মেয়েটা যদিও একটু একটু ভাজাগুলো খাবে, তো পেঁপেটা হচ্ছে ভাজা করবো, আর ফুলকপি আলু একটু ঝোল ঝোল টাইপের তরকারি করে দেবো। কারণ হচ্ছে যে আর বাঁধাকপিটা তো মানে কি বলবো, আমার ছেলে শুধু বলছে বড়া করো আর বড়া করো করছে, তবে আজকে আর এখন বড়া টড়া কিছু করবো না, ফুলকপি আলুর একটু ঝোল ঝোল করে তরকারি করব, আর ওইদিকে পেঁপেটা ভাজা করব।
ওর বাবা গেছে হচ্ছে দোকান, একটু বেলা করে আর কি আজকে কাজের থেকে এলো, একটু গাড়িটা লেট হয়েছিল তার জন্য। তো আসার পর হচ্ছে এখন হচ্ছে দোকান গেল একটু আগে। আর এদিকে পেঁপেটা বানালাম, আর দেখছি কি একটু হালকা পাক, মানে হালকা হালকা যে হলুদ রঙটা হয়ে আর কি এসেছে পেঁপেটার মধ্যে। তো এটা হালকা যেহেতু হয়ে এসেছে তাই এমনিতেও ভাজাই করতাম। তো এই যে পেঁপেটা বানিয়ে নিচ্ছি, তার সাথে হচ্ছে একটা দুটো আলু দেবো। একটা দুটো আলু দিলে বেশ ভালো লাগে, তাই না? মানে আলু ছাড়া কোনো রান্নাটাই যেন হয় না। তো সেই জন্য দুটো আলু দিয়ে দেবো ছোটো ছোটো, আর তারপর হচ্ছে পেঁপে আলুর ভাজাটা করব। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এইটুকুই তোমাদেরকে বলার। তো চলো তোমরা দেখতে থাকো। আর এরই মধ্যে এই যে পেঁপে ভাজাটা আর কি একটু ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে পেঁপে ভাজাটা বসিয়ে রেখেছিলাম। তো এই দাদাকে কয়েকদিন থেকে বলেছিলাম আগেই, এই গ্যাস ট্যাস মানে ঠিক করে তো, সেই জন্য দাদাকে বলেছিলাম যে গ্যাসটার না এই পাইপটা একটু ফেটে গেছিলো, কেন জানি না, আমি ওই মোছার সময় আর সময় জায়গাটা কম তো, তাই হচ্ছে গ্যাসের ওভেনটা একবার এদিক ওদিক করি, সেই কারণে নাকি জানি না, তো এই মুখটার কাছে না একটু ফেটে গেছিলো। যদিও দু তিনটে লেয়ার আছে, তো তারপরও দেখবে গ্যাসের ব্যাপারে একটু ভয় লাগে। তো সেই জন্য অনেকদিন আগেই বলেছিলাম। তবে ওই যে এখন তো যারা হাতের কাজ জানা মিস্ত্রিদের মানে বলতে বলতে কয়েকদিন বলা হবে তারপরে কি আসবে। তো আজকেও আর ওই যে এখন আসলো, যখন আসলো তো বলছিলো যে অন্যদিন পরে করে দেবো, দেখে আমি বললাম দেখার জন্য আর কি যে কীরকম কোনো অসুবিধা আছে নাকি, তো বললো পরে করে দেবো। তারপর বললো যে ঠিক আছে, তো রান্নাগুলো তো করছো, তো রান্নাগুলো হচ্ছে একটু নামিয়ে দিলে তাহলে হচ্ছে করে দেবো। তো ওই যে পাইপটা একটুখানি কেটে দিল, মুখটার কাছে যেটুকু অংশটা ফেটে গেছিলো সেটা কেটে তারপর বাকি অংশটা কেটে দিয়ে আর কি ওটা লাগিয়ে দিল ক্লিপটা দিয়ে ভালো করে। তো হয়ে গেল এক মানে দশ পনেরো মিনিট মতো লাগলো টাইম। তো ওটা হয়ে গেল কাজটা। তারপর এই যে পেঁপেটা ভাজা হয়ে গেলো, পেঁপেটা ভাজতে দিয়েছিলাম, তো ভাজা হয়ে গেল। তারপর হচ্ছে ওইদিকে আলুটা একটুখানি ভাপিয়ে ভাপাতে দিয়েছিলাম, ওটা হয়ে গেল। নামিয়ে হচ্ছে ভাতটা তো নামিয়ে রাখি একটু কিছুক্ষণ ফোটার পর, তারপর ভাতটাকে আবার বসিয়ে দিলাম। আর এদিকে ফুলকপির তরকারিটাও করব, তো সে কারণে এই যে ফুলকপিগুলো হচ্ছে ভেজে নিলাম। ভাজার পর এখন ওটা নামিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। আর এখন তরকারিটা হচ্ছে করে নেব। তো দেখো এই যে, আর জানো তো কী করলাম, ওই যে পাইপটা যেটার মধ্যে মানে গোল মতো করা আছে কাটিংটা, সেখানে ভরা ছিল তো, তো পাইপটাকে ওই জন্য বললাম কি যে বাইরের দিক থেকে সেটিং করে দিতে। আসলে এদিক ওদিক করা হয় তো সিলিন্ডারটা, সেই কারণে হয়তো ফেটে গেছে নাকি বুঝতে পারছি না, জায়গাটা কম, কোনো কোনো সময় গ্যাসটা ওভেনটাকে আমি এদিক ওদিক করি। তো সেই জন্য দাদাকে বললাম কি যে পাইপটা এদিকে নিচের দিকে আর কি না সেট করে ইয়ে করে দিতে হবে, ফুটোটার মধ্যে না রেখে। তো সেটাই করে দিল, এটা করে আমার সুবিধা হলো আর কি। তো যাই হোক ওটা তো হয়ে গেল, তো চলে গেছে। তারপর অনেকক্ষণ আগেই আর এদিকে আমি রান্না বান্নাটা করছি, তো এদিকে ভাজাটা তো হয়ে গেলো, এখন হচ্ছে এই যে তরকারিটা করে নিচ্ছি। মশলা বলতে আজকে তো নিরামিষ মঙ্গলবার, তো একটু আদা গ্রেট করে দিলাম, টমেটোটা দিলাম, আর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, হলুদ এগুলো দিয়ে এই যে ফুলকপি আলু মটরশুঁটিগুলো মাত্র কয়েকটাই পড়েছিল, তো ওগুলো দিয়ে হচ্ছে এখন মশলাটাকে কষিয়ে নিলাম।
হয়ে গেছে। আর এখন জল দিয়ে দিলাম বেশ কিছুটা, বলছে ঝোল ঝোল টাইপের তো করবো, তারপরে আর একটু জল দিলাম। আর এখন হচ্ছে এটা একটুখানি ফুটতে থাক, ফুটতে ফুটতে হচ্ছে তারপর হচ্ছে একটু পরে নামিয়ে নেবো। আর ধনে পাতা নেই যেহেতু, তো সেই জন্য ধনে পাতা আজকে আনা হয়নি। তো তার মধ্যে জানো তো কী করলাম, এই যে তরকারিটা এখন হয়ে গেছে, আর এরই মধ্যে না ছাদে গেছিলাম, জিনিসপত্রগুলো সব ওলট পালট হয়ে গেছে। ওইদিকে নিচে দেখছি আওয়াজ করছে, ইটগুলো দিয়েছিলাম পড়ে যাচ্ছে একটা দুটো করে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কেননা জানি না একদম যেমন সে তুফান চলে এসেছে এরকম হাওয়া দিচ্ছে। তো কাপড়গুলো সমস্তটা নিয়ে এসে আর ঘরের মধ্যে এখন ফেলে রাখলাম, এখনও গোছাইনি, কারণ ভাবলাম আগে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। তো এই যে গ্যাসটাকে রান্না বান্না করার পর তরকারিটার মধ্যে না একটুখানি ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ। এখন এই তো বাসনগুলো যে কয়েকটা ছিল ওগুলো মেজে নিয়ে এখন গ্যাসটাকে পরিষ্কার করে মুছে নিয়ে এই যে ওর বাবা আসলো হচ্ছে দুটো পেরিয়ে, দুটো পেরিয়ে আসলো। আর এখন হচ্ছে স্নান টান করে নিয়ে খাওয়া দাওয়া করতে এই যে বেজে গেল হচ্ছে আড়াইটা। আড়াইটার সময় খেতে বসে, তারপর তো ধরো বাসন টাসন ধোয়া আছে সমস্তটাই ধুয়ে নিয়ে, আর হচ্ছে কাপড়গুলো তো আগে নিয়ে এনে রেখেছিলাম। আর মেয়ের এই কয়েকটা জিনিস হচ্ছে ছিল, তো ওই আর কি একটু আগে নিয়ে এসে রেখে দিয়েছে, ও একটু একটু ভেজা আছে ওগুলো, সে কারণে এখানে ঘরের মধ্যে মিলে দিলাম। প্রচণ্ড আজকে হাওয়া দিচ্ছে, কেন জানি না, মানে যেমন সেই একটা গরমকালে যে একটা গরম হাওয়া হয়, তবে এখন গরম হাওয়াটা বয়নি, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো যাই হোক, তারপরে এই যে কাপড় চোপড়গুলো এখন হচ্ছে সমস্তটাই গুছিয়ে নেব, আর তারপর হচ্ছে একটুখানি রেস্ট করব। তো এখন এগুলো সবটাই গুছিয়ে নিই, তারপর হচ্ছে তুলে রেখে দেবো সমস্তটাই যে যেটা যেখানে জায়গাতে। আর যেসব বন্ধুরা আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে একটু সাপোর্ট করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেন জানি না আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করছো না কেন বুঝতে পারছি না আমি। মাঝে মাঝে মনে হচ্ছে ভিডিও দেওয়া অফ করে দেবো, তারপর আবার জানি না কেন মনে হচ্ছে না দিতে থাকি। মাঝে মাঝে একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে, তো কী আর বলবো, আমার কপালটা এরকম। আর তারপর দেখো এখন হচ্ছে সাড়ে চারটে মতো বাজে, তো এক ঘন্টা মতো রেস্ট করলাম। আর এখন একটু যাব হচ্ছে বেরো বেরো করতে। অনেকদিন থেকে ভাবি যাবো যাবো করি, কিন্তু সময় হয়ে ওঠে না। আসলে এখন তো আজকে তো মঙ্গলবার, ওর আবার রেস্ট রয়েছে, আর এদিকে ছেলে খেলা দেখছে, ওরও আজকে তো পরীক্ষা ছিল না, টিউশনগুলো এখন অফ আছে। তো ওরা বাবা ছেলে হচ্ছে বাড়িতেই আছে, আর মেয়েকে নিয়ে হচ্ছে যাব আমি একটু বেরো বেরো করতে। মেয়েরও এখন টিউশনটা অফ আছে, একটা অন্য টিউশনে দিয়েছি, তো এখন শুরু করেনি, হচ্ছে কাল থেকে শুরু হবে। ওই টিউশনটা বন্ধ করে দিয়েছি, একটা অন্য টিউশন দিয়েছি। তো যাই হোক চলো এখন যাব হচ্ছে আমার একটু এখানে বড় জায়ের বাড়ি আছে, মানে বড় ভাসুরের বাড়ি বানিয়েছে, সেই গৃহপ্রবেশে এসেছিলাম, আর আসাই হয়নি। তো মাঝে হচ্ছে যাওয়া অনেক এসেছে দু একবার, কিন্তু আমারই যাওয়া হয়নি। ওই যে টিউশন ও ডিউটি এসব করে স্কুল এসব করে না কে কখন বাড়িতে আসবে যাবে, তো এইভাবে আসা হয়নি। আর এই যে দেখো শিব মন্দিরটা, সেদিন পুজো করতে এসেছিলাম আমাদের বাড়ি থেকে, এই যে পেছন দিকে হচ্ছে মন্দিরটা এইদিকে আছে, আর এই পাশে হচ্ছে এই যে একটা হচ্ছে বড় ভাসুরের বাড়ি। তো এই যে চলে এসেছি, চলো এখন যাই একটুখানি হচ্ছে বসবো।
একটু গল্প সল্প করবো আর কি, তারপর হচ্ছে বাড়ি যাব। তো চলো এখন যাওয়া যাক। আর তারপর দেখো এখন বেশ কিছুক্ষণ বসে এখানে গল্প সল্প করছিলাম, করার পর এখন মোটামুটি ওই সাড়ে পাঁচটার কাছাকাছি বেজে গেছে। তো এখন যাব হচ্ছে বাড়িতে। এই যে আমার বড় যা চুল বাঁধছে আর বলছে তুমি আবার কি ভিডিও করছো, তো একটুখানি করলাম আর কি, সব সময় তো আর ভিডিও করা যায় না। তো চলো এখন বাড়ি যাব। তো এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই হচ্ছে তো আবার সন্ধ্যাবেলার সমস্ত কাজ। তো এসে হচ্ছে সাড়ে পাঁচটার সময় তোমাদেরকে তো বললাম, তো আস্তে আস্তে তারপর আসলাম। আসার পর হাত পা ধুয়ে সব পরে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে নিয়ে বাসনগুলো গোছানো ছিল ওগুলো সব গুছিয়ে আর করে এখন হচ্ছে রুটি করছি। রুটি করার জন্য এই যে আটাটা মেখে নিয়েছি, এখন কয়েকটা রুটি করে নেব। আর তরকারিটা হচ্ছে আছে, তবে যদি একটুখানি মনে হচ্ছে কম হবে তো একটু আলু ভাজার ইচ্ছা থাকলে ভেজে নেবো পরে করে। তো এখন রুটি কয়েকটাই হচ্ছে করে নিই। ওইদিকে তাওয়াটা ধুয়ে নিয়ে হচ্ছে গরম করতে বসিয়ে দিচ্ছি, আর এদিকে রুটিগুলো হচ্ছে বেলে নিচ্ছি। প্রথমে এক দুটো করে বেলে নিই, তারপর হচ্ছে একটা একটা করে বেলতে থাকি, একটা একটা করে একা হাতে সেক সেঁকতে থাকি। কয়েকটা রুটি করা হয়, আর যেহেতু সবাই হচ্ছে রাত্রেবেলা রুটিই খায়, তো মেয়ে হচ্ছে শুধু ভাত খায়, আজ ওর বাবা ছেলে আমি ওই একটা খাই, ওরা খায়। আমার ছেলে আর আমার বর দুজনে তো রুটি খেতে ভীষণ পছন্দ করে, মেয়ের আবার রুটি খেতে চায় না, ও আবার সকালবেলাতে খায়। তো সকাল রাতের মিলে বেশ কয়েকটা হয়ে যায়, রুটি কয়েকটাই হয়। তো যাই হোক এখন রুটিগুলো হচ্ছে সমস্ত এখন সেঁকে নেবো। আর মাঝে মাঝে কী যে হয়, রুটিগুলো একটা দুটো ফুলতে চায় না, না তখন কেমন জানি লাগে। প্রত্যেকটা রুটি যদি সুন্দরভাবে ফোলে তো কী সুন্দর লাগে বলো, কিন্তু মাঝে মাঝে জানি না কী হয়, মানে ফুলতেই চায় না, কেন জানি না কী কারণে ফোলে না। তো যাই হোক এই যে সব রুটি যে ফুলবে তেমন তো কোনো কথা নেই, একটা দুটো ফুলছিল আর একটা দুটো না। তো যাই হোক রুটিগুলো করার পর পরিষ্কার করে নিলাম জায়গাটা, আটা টাটা পড়ে থাকে সমস্তটা পরিষ্কার করে নিয়ে। আর এই বাঁধাকপিটা না সকাল দিকে দুপুরবেলাতে মানে বানিয়ে রেখেছিলাম। ওই যে বললাম না ছেলে সবসময় বলছে বড়া করতে বা পকোড়ি করতে, ওর আসলে তেলে ভাজা জিনিস খাওয়ার তো খুব ইয়ে, যে তেলে ভাজা খেতে পারলেও খুব ভালোবাসে। তো সেই জন্য একটু আগে হচ্ছে একটু নুন দিয়ে বাঁধাকপিটা রেখে দিয়েছিলাম। আর তারপর হচ্ছে বেসন, একটু জোয়ান, একটু হচ্ছে কর্নফ্লাওয়ার ছিল যেহেতু বাড়িতে, একটু কর্নফ্লাওয়ারও দিলাম। তো তারপর হচ্ছে একটুখানি এগুলো হচ্ছে দিয়ে আর একটুখানি আদাও দিয়েছি গ্রেট করে, সাথে কাঁচা লঙ্কা কুচি তো দিয়েইছি। তো সমস্তটা দিয়ে যে মেখে নিয়ে পকোড়িগুলো সব বানিয়ে নিলাম। আর হচ্ছে এই যে আর একটু আছে ভাজতে বাকি আছে, সমস্তটাই ভেজে নেব। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো আসি, পরের দিন আবারও আসছি নতুন আর একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।